নমস্কার। রাজ্যে ভোটের চলন, রাজ্যে ভোট যত এগিয়েছে ততই দেখা যাচ্ছে ইস্যুর পর ইস্যু বদলে গিয়েছে। পঞ্চম দফার নির্বাচন সমাপ্ত হয়ে গিয়েছে। পঞ্চম দফার নির্বাচনে আমরা দেখেছি যত নির্বাচন এগিয়ে আসছে ততই ছোট ছোট অশান্তির খবর পাওয়া যাচ্ছে। তবে এবার কিন্তু একটা বিষয় বলাই যেতে পারে যে এবারে পাঁচ দফার নির্বাচন সম্পন্ন হলেও ভোটে রক্ত সেভাবে ঝরেনি, যেটা অন্তত এ রাজ্যের একজন ভোটার হিসেবে কল্পনাই করা যায় না। আর যতদিন ধরে এই সাংবাদিকতা পেশায় রয়েছি এই ছবি তো দেখাই যায়নি, ফলত এখনো পর্যন্ত ব্যতিক্রমী ছবি এবারের এই লোকসভা নির্বাচনে। কিন্তু ব্যতিক্রমী আরো অনেকগুলো দিকেও রয়েছে। ভোটের আগে থেকেই আমরা দেখেছি যে এক তো রাজ্যের শাসক দলের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি একটা ফ্যাক্টর রয়েছে, কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি একটা ফ্যাক্টর রয়েছে, মোদির বিরুদ্ধে একাধিক অভিযোগ, ইলেকটোরাল বন্ড সহ বিভিন্ন বিষয়ে অভিযোগ করেছে, দ্রব্যমূল্য বৃদ্ধি কিংবা জিএসটি, এই সমস্ত বিষয়গুলো তো ছিলই। তার পরে এ রাজ্যের বেশ কিছু ইস্যু ছিল, যেমন শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, যা যা গত কয়েক বছর ধরেই চলছে এবং মাঝে মধ্যে যে টাকার পাহাড় উদ্ধার হয়েছে, তারপরে কলকাতা হাইকোর্টের রায়, এই সমস্ত কিছু নিয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা এক অন্য মাত্রা পেয়েছিল। যাই হোক, সেটাও সুপ্রিম কোর্টের যে বিশেষ বেঞ্চ রয়েছে, প্রধান বিচারপতি বিশেষ বেঞ্চে আপাতত এই শিক্ষক নিয়োগে যে ছাব্বিশ হাজার প্রায় চাকরি বাতিল হয়েছিল সেটা আপাতত স্থগিতাদেশ রয়েছে। কিন্তু প্রথম দফার নির্বাচনের পরে পরে এটাও কিন্তু একটা ইস্যু ছিল এবং বেশ কয়েকটি নির্বাচন কেটেছে, প্রথম দফা দ্বিতীয় দফা নির্বাচন কেটেছে। sandeshkhali তার আগে থেকে একটা ইস্যু ছিল এবং এটা ইস্যু করার চেষ্টাও করেছে বিজেপি। বেশ কয়েকটি দফা কেটে যায়, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, খুব সম্ভবত তৃতীয় দফার নির্বাচন কেটে যাওয়ার পরে পরেই হাওয়া ঘুরতে থাকে, হাওয়া ঘুরতে থাকে sandeshkhali. কারণ একটি ভিডিও চলে আসে, যে স্টিং অপারেশনের ভিডিও, তাতে গঙ্গাধর কয়াল, যিনি এই sandeshkhali ঘটনাটি ঘটিয়েছেন বলে ওই ভিডিওতে দাবি করেছেন, এবং তাতে মোড় নেয় একটা যে কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের অস্ত্র হয়ে যায় sandeshkhali, যেখানে বিজেপি একে জাতীয় রাজনীতিতে নিয়ে যেতে চেষ্টা করছিল, সেটা sandeshkhali আপনি আপনি জাতীয় রাজনীতিতে একটা স্থান নিয়ে নেয়। কারণ এবং সেটা বিজেপিকে যতটা করতে হয়েছে তার থেকে অনেক বেশি করে বিজেপি কিছু তো নিয়ে গিয়েছিল। তারা চেয়েছিল যে নারী নির্যাতনের এরকম ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, রাষ্ট্রপতির কাছেই যাওয়া হচ্ছে, প্রধানমন্ত্রী তিনি সেখানকার অর্থাৎ বসিরহাটের প্রার্থীকে চুজ করেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন, এই সমস্ত কিছু নিয়ে সেখানকার আন্দোলন সবকিছু নিয়ে জাতীয় রাজনীতিতে একটা দাগ পড়ছিল এবং sandeshkhali র বিষয়টি প্রসঙ্গটি উঠে আসছিল জাতীয় রাজনীতিতে। কিন্তু এই গঙ্গাধর কয়ালের ভিডিও প্রকাশ্যে আসার পরে পরেই আবার বেশ কয়েকটি রাজনৈতিক দল যারা এই sandeshkhali নারী নির্যাতনের ঘটনা নিয়ে তার আগে অন্তত কিছু বলছিলেন না, যেমন কংগ্রেসের পক্ষ থেকে বা ধ্রুব রাঠি, যিনি ইউটিউবার, তারাও কিন্তু কমেন্ট করতে থাকেন যে আসলে সন্দেশখালী ঘটনাটা ম্যানুফ্যাকচার্ড এবং এটা যে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে সেই অভিযোগের সঙ্গেই তারা সহমত পোষণ করেন যে বিজেপি এই ধরনের কাজ ঘটিয়েই থাকে তারা এবং বিরোধী রাজনৈতিক দলগুলোকে মেলাইন করতেই এই ধরনের কাজ ঘটিয়ে থাকে। এটা বিজেপির বিরুদ্ধে যেতে থাকে। আর এবার যেতে না যেতেই আবার চলে আসে পঞ্চম দফার নির্বাচন। পঞ্চম দফার নির্বাচনের আগে আগেই উঠে এলো কে? কার্তিক মহারাজ। এই কার্তিক মহারাজ বহরমপুরের ভারত সেবাশ্রম সংঘের, ভালো করে মুর্শিদাবাদের ভারত সেবাশ্রম সংঘের একজন সন্ন্যাসী। তাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে, প্রকাশ্য মঞ্চে যে আক্রমণ, যে তিনি নাকি তৃণমূল কংগ্রেসের এজেন্টকে বসতে দেননি এবং তিনি বিজেপিকে ভোট দেওয়ার জন্য আবেদন করেছেন। কয়েকটি সভাতে তাকে ইনফ্যাক্ট দেখাও গিয়েছে যেখানে suvendu adhikari রয়েছে, যদিও সেটা হয়তো রাজনৈতিক মঞ্চ ছিল না, কিন্তু কার্তিক মহারাজকে আক্রমণ করতে গিয়ে তিনি কোথাও গিয়ে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন এদের সবাইকে সবার নাম উল্লেখ করেন, কিন্তু পার্টিকুলারলি তিনি কার্তিক মহারাজকেই আক্রমণ করেছিলেন। কিন্তু বিরোধীরা চুপ করে বসে থাকবেন না। কার্তিক মহারাজ তিনি যেমন আইনি পদক্ষেপের কথা বলেছেন, আইনি পদক্ষেপ করার চেষ্টা করছেন, পাশাপাশি বিরোধী রাজনৈতিক দল অর্থাৎ বিজেপি তারাও কিন্তু নেমে পড়েছে শাসক দলের বিরুদ্ধে, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। প্রধানমন্ত্রী এসে এই বিষয়টাকে বলেন যে তিনি অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ইসকনকে, রামকৃষ্ণ মিশনকে, ভারত সেবাশ্রম সংঘ যাদের একটা ইতিহাস রয়েছে সেবামূলক কাজে, তাদেরকে আক্রমণ করেছেন। এমনকি আবারও প্রধানমন্ত্রী যথারীতি তিনি তাকে জড়িয়ে নিয়েছেন রামকৃষ্ণ মিশনের সঙ্গে, যেমনটা তিনি সব ক্ষেত্রেই করে থাকেন, আবেগতাড়িত হয়ে যান। তিনি বলেছেন যে তার সঙ্গে একটা যুক্ত রয়েছে তিনি এবং বহু সংখ্যক মানুষ এদের সঙ্গে যুক্ত গোটা বিশ্বেই রয়েছে, তাদেরকে আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই কার্তিক মহারাজও একটা নির্বাচনে একটা ইস্যু হয়ে গেল। ফলে বুঝতে পারছেন যে কোথা থেকে কোথায় যাচ্ছে, এ রাজ্যের তো বটে, গোটা দেশেরও ইস্যু পরিবর্তন হচ্ছে। অর্থাৎ কোথাও গিয়ে চাকরি, দুর্নীতি এইগুলো আবার পেছনের সারিতে চলে গেল, যেখানে বলা হচ্ছিল যে চাকরি পাচ্ছেন না মানুষ, গোটা দেশের মানুষের চাকরি নেই, ব্যবসা বাণিজ্য নেই, কিংবা ইলেকট্রাল বন্ডের দুর্নীতি, এ রাজ্যে শিক্ষক নিয়োগ মামলায় দুর্নীতি, শিক্ষক নিয়োগের দুর্নীতি, ভুরি ভুরি অভিযোগ, রেশন বন্টনের দুর্নীতি, শেখ শাহজাহান, সন্দেশখালী, এই সবগুলো পেছনে চলে গেল। হঠাৎ করে চলে এলো কার্তিক মহারাজ। ভাবুন, পঞ্চম দফার নির্বাচন হয়ে গেছে কিন্তু বনগাঁতে, এই বনগাঁ কিন্তু চর্চাতেই আসেনি। মতুয়াদের ভোট কোন দিকে গেল কি গেল না, কাদের সুবিধে হতে পারে কাদের অসুবিধে হতে পারে, আলোচনা করার জায়গাই হচ্ছে না। বরং ভোটের দিন কিছুটা অর্জুন সিং, লকেট চ্যাটার্জিদের নিয়ে আলোচনা হয়েছে, যদিও তৃণমূল কংগ্রেসের দাবি এই দুজনেই হারতে চলেছে, বিজেপির বক্তব্য তারা জিতবেন।
কিন্তু কোথাও গিয়ে এ রাজ্যের ইস্যুগুলো ক্রমাগত বদলে যাচ্ছে। নির্বাচন যত এগিয়ে আসছে, একের পর এক নির্বাচন মিটছে আর একের পর এক ইস্যু বদল হচ্ছে। সাম্প্রতিক একদম সাম্প্রতিক এই কার্তিক মহারাজ ইস্যু, কার্তিক মহারাজ তিনি যেমন এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, পাশাপাশি সাধু সন্তদের একটা গোষ্ঠী তারাও কিন্তু পথে নামতে চলেছেন। ফলত ষষ্ঠ দফা নির্বাচনের আগে, অর্থাৎ ছাব্বিশ পঁচিশ তারিখে নির্বাচনের আগে আগেই তারা কলকাতার রাজপথে নামবেন। ফলত আবারও একটা ধর্মীয় মেরুকরণ যে চেষ্টা বিজেপি করে থাকে বলে অভিযোগ, কিন্তু কোথাও গিয়ে দেখা যাচ্ছে এ রাজ্যের সরকারের বিরুদ্ধেও সেই অভিযোগ উঠছে এবং কোথাও গিয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ যে এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, চাকরি চলে যাওয়া, রেশন বন্টন দুর্নীতি মামলা, এইগুলো কোথাও গিয়ে পেছনের সারিতে চলে যাচ্ছে, তার জায়গা দখল করে নিচ্ছে এই ধর্মীয় মেরুকরণ। ধর্ম নিয়ে অনেক বেশি করে চর্চা হচ্ছে এবং সেটাকে একটা বিভাজন করা হচ্ছে, হিন্দু মুসলিম ভোট ব্যাংক তৈরি করা হচ্ছে। হিন্দু ভোট ব্যাংক কোথাও গিয়ে বিজেপি মনে করছে তারা এই ভোট ব্যাংকের সুফল পাবে, আবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করা হচ্ছে যে তারা মুসলিম ভোটকে কনসলিডেট করতে চাইছে তাদের দিকে। ফলত ভোটটা এখন হয়ে দাঁড়াচ্ছে কি উন্নয়ন, কে কি উন্নয়ন করেছে তার নিরিখের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে কোন ধর্ম কাদের দিকে রয়েছে। বিবেকানন্দের একটা কথা ক্ষেত্রে বলতে হয় যে ধর্ম ধর্ম করেই দেশটা গেল, দেশটা গেল কি গেল না সেটা তো পরবর্তীতে, তবে কিছু ক্ষেত্রে তো এটা দেখাই যাচ্ছে যে অনেক বেশি টাকা পয়সা খরচা হচ্ছে হাসপাতাল তৈরির থেকেও, শিক্ষায় বিনিয়োগের থেকেও মন্দির তৈরি করার ক্ষেত্রে, বা কোথাও আবার মসজিদের রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে, কোথাও আবার মসজিদকে ভেঙে দিয়ে মন্দির তৈরি করা হচ্ছে। এই বিষয়গুলো ভারতীয় রাজনীতিতে একটা অঙ্গ হয়ে গিয়েছে। ফলত আপনারা কি মনে করেন, ভোট যত শেষ হবে, এই যে ভোটের ইস্যু বদল, ইস্যুর একটা চলন, এই চলন আলটিমেটলি কোন দিকে যেতে পারে? একেবারে পয়লা জুন ভোট, চৌঠা জুন ফলাফল জানা যাবে। এই এই ইস্যু বদলের কারণ কি বলে আপনাদের মনে হয়? কোথাও গিয়ে কি আক্ষরিক অর্থে যে সমস্ত বিষয়গুলো ইস্যু হওয়া উচিত ছিল, চাকরি, রুটি রুজি রোজগার, এই বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার একটা বড় ইস্যু হয়ে দাঁড়াচ্ছে ধর্মীয় মেরুকরণ। কারণ ওইগুলো যাতে নিয়ে চর্চা না হয়, ওইগুলো নিয়ে যাতে চর্চা না হয়, আলোচনা না হয়, কোনো শাসক দলকে যাতে প্রশ্ন করা না হয়, বরং অনেক বেশি করে টিআরপি খরচ হয় এই ধর্মীয় মেরুকরণে। কার ভোট কোন দিকে যেতে পারে, অমুক অঞ্চলে কত হিন্দু ভোট রয়েছে, তমুক অঞ্চলে কত মুসলিম ভোট রয়েছে, তার সুবিধে কে পেতে পারে, এই বিষয়গুলোকে নিয়ে যাতে অনেক বেশি করে চর্চা হয়, আলোচনা হয়, সেটাই কি মূল উদ্দেশ্য? জানান আমাকে আপনারা কমেন্ট করে অতি অবশ্যই। এখানেই শেষ করছি। কেমন লাগছে আমার এই ভিডিওগুলো অতি অবশ্যই জানাবেন। ধন্যবাদ। ভালো লাগুক চাই না লাগুক জানাতে ভুলবেন না।